Hello guys, welcome back. তোমাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন ব্লগে। নামাজ ফামাজ পড়ার পর একটু উপরে উঠলাম ছাদে। সকালের দিকে গাছে পানি দেওয়া হয়নি, ওই গাছগুলোকে একটু পানি দিই গাইস। তো কী অবস্থা, শুকিয়ে মাটির ফেটে ফেটে গেল, এত গরম পড়েছে। আচ্ছা, গাছে কি সুন্দর আম ঝুলছে দেখো গাইস। এই আমাদের বাড়ির প্রথম vlog করছি একটা মোটামুটি। তাছাড়া দেখছো ওই সাইডে আমাদের বাড়ির সাইডে একটা পুকুর আছে, যেটা খারাপ হয়ে গেছে, মানে পানা ভর্তি হয়ে গেছে আজকের সময়। পানি ভালো আছে এখনো। দাঁড়াও গাছে পানিগুলো দিয়ে নিই, তারপরে একটু ঘুরবো ছাদে। দেখি গাছ বলো তো গাইস, দেখে বুঝতে পারবে। যাই হোক, সব গাছগুলোই জরুরি গাছ, কিন্তু এই গাছগুলো খালি কামা হয়েছে। সকালের দিকে আজকে পানি দেওয়া হয়নি, তাই আবার বিকেলের দিকে আসতে হলো পানি দিতে। আর রোদটা যা তীব্র গরম পড়েছিল আজকে, আসতেও ভালো লাগছিল না। দুপুরে তো এমনিতে পানি দিলে গাছ তাড়াতাড়ি মারা যাবে। এটা আমাদের সামনের মাঠটা। এই কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল আর এই ছাদে পানি জমে গেছিলো, এত মানে পাইপটার জন্য পাতা ফাতা অনেক জমে গিয়েছিলো। আর আমাদের ঘরের ভিতরে পজিশন, আর আলোটা দেখো, রোদের তীব্রতা, এত গরম লাগছে। আনওয়ান্টেড এনিমি এগুলো। চলো তো আর কি দেখানোর আছে, দেখানোর তেমন কিছু নেই, কিন্তু আমগুলো গাছ লাগছে দেখো, একবার জুম করে দেখাচ্ছি। সকালের দিকে একটু জিম করে নিয়েছি আজকে, আবার সন্ধ্যে মানে দুবার করি, তো সকালের দিকে হয়ে গেছে। বিকেলের দিকে চেস্ট আর ট্রাইসেপ আছে, ওগুলো করে নিলে হয়ে যাবে। ওখানে একটা ডাল পড়ে গেছে না গাছ পড়ে গেছে বোঝাও যাচ্ছে না, আমি সেটা বেশি বেরোয় না। আমাদের বাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে বলো, আর এই গাছগুলোর নামগুলো বলো। কাল থেকে ভাবছি ডেলি লাইফস্টাইল vlog যেমন মানে সবাই করে সেরকমই করবো, লাইফস্টাইল vlog। তোমরা কমেন্টে বলতে পারো লাইফস্টাইল vlog তোমাদের কেমন লাগে। এই সাইডের সামনে পুকুরের পরে যে জমিটা দেখতে পাচ্ছ, যতটা দেখতে পাচ্ছ আমাদেরই। আগে এখানে চাষাবাদ করা হতো, এখন আর তেমন কেউ চাষিরা ভাগে নেয় না, তাই পড়ে আছে। এই জমিটাও এটার সাথে একসাথে কানেক্ট, মানে গোটা একটা বড় জমি। তারপর এই সাইডে ওখানে আমাদের মার্কেটটা আছে, আর আমাদের মাদ্রাসা মসজিদ দেখা যাচ্ছে হয়তো, তাও দেখি। হ্যাঁ, ওটা মাদ্রাসা, এই সাইডে মসজিদ আছে, আর আমাদের মার্কেটটার বিল্ডিংগুলোও দেখা যাচ্ছে ওই সাইডে। মানে এত গরম না, মানে গরমে ভিডিও বানাতেও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব অসুবিধা হচ্ছে গাইস। তো বুঝতেই পারছো ভিডিও করতে কেমন অস্বস্তি হয়। এই সাইডের সামনে মাঠটা খেলা হচ্ছে, যাই হোক এদেরকে কিছু বলে না খেললেও, যখন কাজে আসবে আবার। ওইগুলোতেও আমি ছোটোবেলা থেকে দেখতাম কি চাষাবাদ হচ্ছে, কিন্তু অনেকদিন ধরে এত হয় না এখন চাষবাস। অ্যালোভেরা গাছটা পানি দিতে যাবো, এই রুমের ভিতরে আছে, পানিটা নিয়ে আসি ওখানে। ঠিক আছে, অ্যালোভেরা গাছগুলোকে পানিও দেয় না, এটা তো আরও বেশি। আমি তো ওই গাছগুলো এলে তবু পানি দিই, তো এগুলো তো অনেকদিন পানি দেওয়া হয় না, অনেকদিন ছাড়া ছাড়া পানি পায়, কিন্তু যখন দরকার পড়ে ঠিক কেউ না কেউ এসে ডালগুলো কেটে নিয়ে চলে যায়। কী আর বলবো এদের। তারপরে তোমরা আজকের দিনটা কেমন কাটালে কমেন্ট সেকশানে বলো, কেমন গেল আজকে গরমটা, তোমাদের কেমন লাগলো? বেশ ভালোই গরম পড়েছে হাওড়া জেলায়। তোমরা কোন জেলা থেকে দেখছো সেটাও কমেন্ট সেকশানে বলো। আজকের জন্য এইটুকুনি ব্লগ, কালকে আরেকটা নতুন ব্লগের সাথে আসবো। বাই।